তাহলে বাংলাদেশের ইতিহাসে যারা স্বৈরাচারকে পতন ঘটানোর জন্য দীর্ঘ পনেরো ষোলো বছর ধরে আন্দোলন করেছে, শহীদ হয়েছে, সর্বশেষ জুলাই আগস্টে অকাতরে প্রাণ দিয়েছে, তাদেরকে অসম্মানিত করা হবে। যারা আহত হয়েছে তাদেরকে অসম্মানিত করা হবে। সেই জন্য এই বিচার অতি অবশ্যই হতে হবে। ডক্টর ইউনূস সাহেবকে আমি ধন্যবাদ দিই, তিনি শুরু করেছেন এই আয়োজন। আমি মনে করি এই শুরুটা সম্পূর্ণ হবে আগামী দিনে নির্বাচিত গণতান্ত্রিক সরকারের মধ্যে দিয়ে। নির্বাচনের মধ্য দিয়ে যে সরকার আসবে, সেই সরকার এই খুনিদের বিচার করবে। আমাদের এই যে হাবিবুর রহমান হাবিব সাহেব আসলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশিষ্ট উপদেষ্টা, সাবেক ছাত্র নেতা, তারও যে আন্দোলন, ছাত্র জীবনের যে গণঅভ্যুত্থানের নব্বই আন্দোলন, সেটিও হচ্ছে বাংলাদেশের গণতন্ত্রের জন্য। এমন কোন ছাত্র নেতা সাবেক এবং বর্তমান নাই যারা গণতন্ত্রের আকাঙ্ক্ষায় লড়াই করেনি। হাসিনা এবং আওয়ামী লীগ দেশে এবং সারা বিশ্বে এরা হলো হিটলারের অনুসারী। এরা শুধু খুনি না, এরা লুটপাটকারী না, এরা মানুষের মানুষ রূপী জানোয়ার, দানব।
একটু নামাই দাও, অসুবিধা কি? একটু নামাই দাও, তোমার সমস্যা কোথায়?
এদেরকে যদি আমরা বিচার না করতে পারি, আর এই দানব তৈরির যে কারিগর ছিল সে হচ্ছে
তোমার একটু নামাই দিলে সমস্যা কি? উনি বলছে একটু নামাই দাও, সমস্যা কি?
সাবেক বিচারপতি। বিচারপতি বলতেও আমাদের ঘৃণা লাগে। এই খায়রুল এটা পাক্কা একটা বদমাইশ ছাড়া আর কিছু না। এর এর প্রতি যে কেন এখনো মিডিয়া মানুষ প্রধান বিচারপতি শব্দ ব্যবহার করে, এটা আমি বুঝতে পারি। এ একটা খুনি। এই খায়রুল হক এক বিএনপি পৌনে পাঁচ হাজার যে শহীদ হয়েছে, তার জন্য এই খায়রুল হক এবং হাসিনা দায়ী। হাসিনা এবং খায়রুল হক বাংলাদেশের স্বাধীনতাকে, মুক্তিযুদ্ধকে অপমান করে, বাংলাদেশের গণতন্ত্রকে অপমান করেছে। বাংলাদেশের মানুষ আন্দোলন করে কি একটা সরকার প্রতিষ্ঠা করেছিল। আমাদের দেশে একটা সিস্টেম দাঁড় হওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে।